হ্যাঁ
আচ্ছা, এটা কি প্যাডেল সিস্টেম আছে?
হ্যাঁ প্যাডেলও আছে, প্যাডেলটা ফিট করে নাই, এটা প্যাডেলটা ফিট করতে হবে।
আচ্ছা, এই একটা মানে একটা অপশন আছে, ডিআরএল আছে, খুব সুন্দর একটা হুম হুম ইন্ডিকেটর আছে, ডবল হেডলাইট, Double headlight.
এখানে ডিআরএস দেওয়া আছে, ইন্ডিকেটার আমি একটু অন করে দেখাচ্ছি। হ্যাঁ, ডবল হেডলাইট।
আচ্ছা, আপনার এখানে কি সার্ভিস হচ্ছে গাড়ি?
হ্যাঁ অবশ্যই, আমার পিছনেই সার্ভিস সেন্টার আছে, সেখানে সব সার্ভিস করা হয় এবং এভরিথিং পার্টস আমাদের অ্যাভেলেবেল, স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম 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 আচ্ছা, স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে সব সময়, তাই? দাদা কেমন আছেন বলুন? অনেকদিন পর আমরা আবারও সেই ভিডিও শুরু করলাম আজকে।
ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আমরা এই শোরুমটা অ্যাড্রেসটা কনফার্ম করে নিই।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে বাগবাড়ি ভারত পেট্রোলিয়ামের পাশে, তার হ্যাঁ এটা ভারত পেট্রোলিয়াম তার পাশেই, একদম একদম পাশে।
অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা, আমাদের এই দিকটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম, তাই তো? এই সাইড, তার একদম পাশে। আচ্ছা, যারা হ্যাঁ
কেউ যদি কেউ যদি আরামবাগ দিক থেকে আসে তাহলে তারকেশ্বর নেবে, টোটো করে ছ কিলোমিটার এলেই আমাদের শোরুম।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, আর এটা হাওড়ার দিক থেকে, তাই তো?
আর যদি হাওড়ার দিক থেকে কেউ আসে তাহলে বাইরখণ্ডে স্টেশনে নামলে আমাদের ওখানে ফোন করলে আমরা পিক আপ করে নেব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনার এই শোরুমে মূলত কি কি ব্র্যান্ড আমরা দেখতে পাবো? যে ইলেকট্রিক, হুম হুম
আমাদের সবই komaki ব্র্যান্ডের, জাপানি komaki ব্র্যান্ডের এ এ আছে।
সব রকম ইলেকট্রিক স্কুটি আছে, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি komaki র, বিভিন্ন ভ্যারাইটি, নিউ মডেল।
আচ্ছা আচ্ছা, তো আমরা একদম নিউ মডেল যেগুলো এখন সেগুলো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে আমরা মূলত দেখে নিই তাহলে কি কি কালেকশন আছে এবং তার ফিচার্সগুলো।
ঠিক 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 আছে, আসুন।
ঠিক আছে, চলুন। এটা কি গাড়ি আছে এটা?
এটা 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 সাইকেল, ব্যাটারি ব্যাটারি চালিত সাইকেল।
আচ্ছা, সাইকেল এটা, আর ব্যাটারি। আচ্ছা,
এটা এটা প্যাডেল করে যাওয়া যাবে এবং এই ব্যাটারি চালিত সাইকেল, এটা আপনি দুজন অনায়াসে চেপে যেতে পারবে।
হুম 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 আচ্ছা,
বয়স্ক বা বয়স্কদের জন্য এই গাড়িটা খুবই বেটার, একদম মনেই হবে না।
খুবই বেটার, মানে সাইকেল বলে মনেই হয় না।
হ্যাঁ
আচ্ছা, এটা কি প্যাডেল সিস্টেম আছে?
হ্যাঁ প্যাডেলও আছে, প্যাডেলটা ফিট করে নাই, এটা প্যাডেলটা ফিট করতে হবে।
আচ্ছা, এই একটা মানে একটা অপশন আছে যদি ব্যাটারি কোনো রকম গন্ডগোল, হ্যাঁ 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 সে প্যাডেল করে একটা দারুণ অপশন এখানে।
হ্যাঁ, যদি ব্যাটারি কোনো কোনো জায়গায় শেষ হয়ে যায় তো প্যাডেল করে সে বাড়ি চলে আসতে পারবে। হ্যাঁ, বিঘে বেশি ফিচার সবই আছে।
বাকি ফিচার্স তো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, সব ফিচার্সগুলো এখানে অ্যাভেলেবেল আছে দেখাতেও, এখানে ডিসপ্লে আছে সবই।
হ্যাঁ, সবই ফিচার আছে। হ্যাঁ, ইলেকট্রনিক স্কোর ইয়ে আছে, বোর্ড আছে, ইন্ডিকেটার আছে,
হুম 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 আচ্ছা, ইন্ডিকেটার আছে। একটা গাড়িতে যেরকম হয় সেই কন্ডিশনটা এই সাইকেলে আছে, সবই আছে।
সেই কন্ডিশন সবই আছে। হ্যাঁ
আচ্ছা, সব অপশনগুলো এখানে আছে।
হ্যাঁ
একটা ক্যারি করার জন্য খুব সুন্দর একটা খাঁচা আছে সামনে, বাকি তো সবই ফিচার্স দেখলাম।
হ্যাঁ, ওটা খাঁচা আছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা কি দেখব?
নেক্সট আমি আপনাকে দেখাচ্ছি, এটা komaki এসি, হ্যাঁ, সামনে ডিস, পিছনে ড্রাম।
এসি, এসি মডেল তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা খুবই লুকটা খুব সুন্দর।
খুব সুন্দর ডিএলআর আছে, খুব সুন্দর একটা হুম হুম ইন্ডিকেটার আছে।
এখানে ডিআরএস দেওয়া আছে, ইন্ডিকেটার, হ্যাঁ,
এর কালার কালার ভ্যারিয়েন্ট কটা আছে?
ক্যামেরা চারটে, হ্যাঁ, একদম নিউ মডেল।
চারটে কালার ভ্যারিয়েন্ট আছে। একদম নিউ মডেল তো এটা? আচ্ছা, নিউ মডেল একদম দেখতেই পাচ্ছ।
হুম,
আচ্ছা, এর চাকাগুলো মনে হচ্ছে বড় আছে, বারো ইঞ্চি হুইল আছে, বারো ইঞ্চি হুইল এবং ডিস আছে, সামনে ডিস,
বারো ইঞ্চি, বারো ইঞ্চি হুইল আছে এটা, বারো ইঞ্চি হুইল আছে। হ্যাঁ, সামনে ডিস, পিছনে ড্রাম।
ড্রাম আছে পিছনে, তাই তো?
হুম,
আচ্ছা, বাকি নেক্সট দেখে নেবো আমরা কি আছে।
এমজি প্রো,
এমজি প্রো,
এটা এটা একদম লুকটা দারুণ করেছে। এরও বারো ইঞ্চি হুইল আছে।
হুম হুম বারো ইঞ্চি হুইল,
হ্যাঁ, সামনে সামনে ডিস আছে,
সামনে ডিস আছে, ডিসটা একটু কাটিং করা আছে, খুব সুন্দর কাটিং করা আছে।
খুব সুন্দর কাটিং করা আছে। হ্যাঁ, এখানে ডিআরএস দেওয়া আছে এবং সামনের লুকটা খুবই সুন্দর। হুম,
চাকাগুলো বারো ইঞ্চি করে দিয়েছে।
বারো ইঞ্চি হুইল করেছে।
হুম, এর কটা কালার আছে?
এর তিনটে কালার আছে আপাতত আমার কাছে স্টক আছে, আর ব্ল্যাকটা হয় তিনটে, হ্যাঁ তিনটে স্টক আছে।
তিনটে কালার আছে আপাতত। আচ্ছা, ব্ল্যাকটা এখন নেই এই মুহূর্তে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
এক্সজেটি কেএম, এটা দশ ইঞ্চি হুইল আছে, সামনে সামনে ডিস আছে।
আচ্ছা, ডিস আছে। হুম হুম
এটা লুকটা খুব সুন্দর করেছে। এগুলো ডিআরএস, হ্যাঁ ব্যাক সাপোর্ট আছে।
পিছনে আমরা দেখতে পাচ্ছি ব্যাক সাপোর্ট আছে খুব সুন্দর একটা। হ্যাঁ, বাকি তো ফিচার্স আছে।
হ্যাঁ, নেক্সট আমরা দেখাবো আপনাকে এক্স থ্রি।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো। আচ্ছা,
হয়েছে ওটা? হয়েছে, থাক ওটা ওটা খোলা দাও, ওটা খোলা দাও। একদম নতুন মডেল X three,
হ্যাঁ, X three double headlight, হুম হুম
double headlight, এখানে ডিআরএস দেওয়া আছে, সামনে ডিস আছে, পিছনে ড্রাম আছে। আমি একটু অন করে দেখাচ্ছি।
double headlight, double headlight.
হ্যাঁ, ডবল হেডলাইট, আমি একটু অন করে দেখাচ্ছি।
আচ্ছা, একটু আমি অন করে দেখাতে বলবো কেমন লুকিংটা লাগে।
ডিআরএসটা ডিআরএসটা দেখুন, এদিকেও ডিআরএস দেওয়া আছে, খুবই সুন্দর লুক এটা।
হুম, খুব সুন্দর লুক একটা। আচ্ছা আচ্ছা, আপনার এখানে স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস আছে আপনার এক্স শোরুম প্রাইস ছত্রিশ হাজার টাকা, এক্স শোরুম প্রাইস।
ছত্রিশ হাজার টাকা Ex showroom price. সেটা কোনটা আছে মডেলটা একটু দেখে নেবো।
এইটা আছে, এই মডেলটা এক্স শোরুম প্রাইস।
আচ্ছা, একটু অন করে দেখাতে বলবো। আচ্ছা,
এটা দশ ইঞ্চি হুইল আছে।
হুম, দশ ইঞ্চি হুইল আছে।
হ্যাঁ, এর আপনি চারটে কালার পাবেন, গ্রে, ব্ল্যাক, হোয়াইট আর রেড।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, গাড়ি কেনাকাটায় কি কিছু ফ্রি থাকছে?
পাশাপাশি আছে রেড আছে, হোয়াইট আছে। হ্যাঁ, গিফট অবশ্যই আছে,
আচ্ছা, সেটা আমরা একটু জেনে নিই আমাদের দর্শক।
হেলমেট আছে সঙ্গে, সিট কভার আছে, ছাতা আছে।
হেলমেট আছে, হুম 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 আচ্ছা আচ্ছা, ছাতা আছে, যেহেতু সামনে বর্ষা তার জন্য ছাতা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সামনে বর্ষা চলছে, ওই জন্য ছাতা দেওয়া হচ্ছে। এটা আমাদের গিফট।
আচ্ছা, এখান থেকে যদি কেউ সাব ডিলার নিতে চায় তারা কি পাবে?
অবশ্যই যোগাযোগ করলে
আচ্ছা, তার জন্য কেমন কি মানে প্রসেসটা একটু জানতে চাই।
প্রসেসটা আমার এখানে এসে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মিনিমাম কটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে?
কেউ ছটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে।
ছটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ, ছটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা, আরও কিছু মডেল আমরা দেখে নেব।
হ্যাঁ, বাইকটা আছে, আমি একটু দেখাবো।
আচ্ছা, বাইকটা একটু দেখে নেওয়া যাক।
এটা এম এক্স নাইন,
আচ্ছা, সেন্সার, ভয়েস সেন্সার আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, স্পিড কত আছে এটা?
Speed sixty plus, এবং এর ব্যাটারি ওয়ারেন্টি আছে আট বছরের, পাঁচ আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি, পাঁচ বছর কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট, বাকি তিন বছরটা সার্ভিস দেবে।
Sixty plus. আচ্ছা, আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি। আচ্ছা, হুম হুম আচ্ছা, সার্ভিস একটা জেনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আট বছর।
আচ্ছা, টোটাল আট বছর। বাকি একটু ফিচার্সগুলো দেখে নিই। এখানে
ইন্ডিকেটার আছে,
ইন্ডিকেটার আছে, এই হচ্ছে তার ফিচার্স। আচ্ছা,
এতে এতে আপনার নেভিগেশন আছে, এ আপনার ম্যাপ দিয়ে যাওয়া যাবে।
হুম হুম আচ্ছা, ম্যাপ এখানে মোবাইলে কানেক্ট করে আর কি নেভিগেশনটা চালু করে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোনো জায়গা থেকে কল এলে এখান থেকে ধরতেও পারবে, গানও শোনা যাবে ব্লুটুথ অন করে, সব কিছু এর মধ্যে ফিচার আছে।
আচ্ছা, কল এলে মোবাইল কানেক্ট। আচ্ছা, হুম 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 আচ্ছা,
সামনে সামনে ডিশ আছে, পিছনে ড্রাম। এর চার হাজার ওয়াটের মোটর আছে, চার হাজার ওয়াটের মোটর আছে।
চার হাজার ওয়াটের মোটর। আচ্ছা আচ্ছা, কি এই এই সমস্ত গাড়ি যেগুলো আমরা দেখলাম, এখানে যদি কেউ যদি লিথিয়াম ব্যাটারির কানে মানে নিতে চায়, সেগুলো কি কস্টটা বাড়বে?
হ্যাঁ, সেগুলো সেগুলো প্রোভাইড করবো, সেগুলো আমাদের কাছে আছে।
সেগুলো প্রোভাইড করা যাবে তাই তো? ওগুলো কীরকম কি ওয়ারেন্টি থাকছে?
লিথিয়াম ব্যাটারিতে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি নিয়ে তিন বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছরের ওয়ারেন্টি, দু বছরের কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এক বছর ওটা সার্ভিস দেবে।
ওগুলো তিন বছর ওয়ারেন্টি পাচ্ছে তাই তো? তিন বছরের। আচ্ছা আচ্ছা, হুম হুম এক বছর সার্ভিস দেওয়া যাচ্ছে।
তিন বছরের ওয়ারেন্টি মোট।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি সার্ভিস হচ্ছে গাড়ি?
হুম, হ্যাঁ অবশ্যই, আমার পিছনেই সার্ভিস সেন্টার আছে, সেখানে সব সার্ভিস করা হয় এবং এভরিথিং পার্টস আমাদের অ্যাভেলেবেল, স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল, হ্যাঁ সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম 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 আচ্ছা, স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে সবসময় তাই তো? আচ্ছা, মেকানিক দ্বারা এখানে সার্ভিসটাও প্রোভাইড করা হয়।
হ্যাঁ, ভালো মেকানিক দ্বারা এখানে সার্ভিস করা হয়।
আচ্ছা, কাস্টমারের অসুবিধে না হয় সেই কারণে আমরা এগুলো ভিডিওতেই বলে দিই আমরা যে এখানে সার্ভিস আছে কিনা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, সমস্যা ওইটাই, সার্ভিস সার্ভিস দেওয়াটা, এবং আমরা প্রয়োজনে পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে ফ্রি সার্ভিসে আমরা গিয়ে সার্ভিস করে দিই।
অনেকে গাড়ি কেনে বলে সার্ভিস থাকে না, সমস্যা ওটাই, সার্ভিসটা হচ্ছে মাস্ট। হুম, আচ্ছা, এরকমও সুবিধে আছে।
হ্যাঁ, আমরা গিয়ে সার্ভিস করে দিই, তার জন্য কোনো শুধু রাস্তা খরচটা দিলেই হবে, এক্সট্রা হ্যাঁ এক্সট্রা কোনো খরচা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, একটা পেট্রোলিং থাকে যেটা সেটা। হুম হুম আচ্ছা, আপনার একটু সার্ভিসের রুমটা আমরা দেখে নিই, আমাদের দর্শকদের একটু দেখিয়ে দিই।
অবশ্যই।
এইটা হচ্ছে সার্ভিস রুম এখানে।
এটা হচ্ছে সার্ভিস সেন্টার, স্পেয়ার পার্টস, ওখানে স্পেয়ার পার্টস, হ্যাঁ এখানে মেশিন আছে হাওয়া দেওয়ার।
হুম হুম এখানে সমস্ত রকম স্পেয়ার পার্টস দেখতেই পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে এখানে। এখানে মেশিন, এই যে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ সমস্ত রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
হুম।
আর এখানে গাড়ি একটা ফিটিং হচ্ছে। আচ্ছা।